অনেকে আমরা ক্যালকুলেটর কিনতে যেয়ে অনেক প্রতারিত হই। তো আমি আজকে তোমাদের দেখাবো তুমি কিভাবে Casio nine nine one E S plus second edition আসল কিনা নকল বুঝবা কিভাবে। আমার কাছে এখানে একটা original Casio nine nine one E S plus second edition আছে। তো দেখো, প্রথমে এখানে একটা কিউআর কোড দেখতে পাচ্ছ। প্রথম কাজ হবে যে তুমি যখন কিনতে যাবা, প্রথমে তোমার মোবাইল ফোনে যে কোনো একটা কিউআর কোড স্ক্যানার তুমি ইনস্টল করে নিয়ে যাবা। তারপর জাস্ট এটা ওপেন করবা। করার পর দেখো যে কিউআর কোডটা স্ক্যান করলাম, করার পর জাস্ট ওপেন লিঙ্ক দিলাম। দেওয়ার পর দেখো ওদের আমাদের একটা কি মানে অথেন্টিকেশন চেক একটা রেজাল্ট দেখাবে। দেখো এখানে একটা ব্লু টিক আসছে, তার মানে আমার এই ক্যালকুলেটরটা হচ্ছে কি অরিজিনাল ক্যালকুলেটর। তো এখন অনেকে কি করতে পারে, কাভার তোমার আসল দিতে পারে, কিন্তু হচ্ছে মানে ভিতরে তো উল্টাপাল্টা জিনিস ধরাই দিতে পারে। সো এর জন্য আসল আমরা যেটা করবা, এই জন্য হচ্ছে তুমি জাস্ট এই যে এখান থেকে এটা খুলে নিবা। আমি জাস্ট ক্যালকুলেটর খুলে তোমাদের দেখাচ্ছি। তো দেখো, এই দেখো, এটা হচ্ছে তার ম্যানুয়াল দেওয়া আছে। আর যদি আমি বের করে নেই, এই যে এখানে একটা তাদের অফিসিয়াল এখানে একটা তিন বছরের একটা ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে। তো তুমি চাইলে এটাকে আরও ছয় মাস বাড়ানো যায়, মানে টোটাল সাড়ে তিন বছর করা যায়। তো এইটা খোলার পর এখন তুমি যখন ক্যালকুলেটরটা খুলবা, খোলার পর জাস্ট দেখো আমি অন করে নিচ্ছি। অন করার পর দেখো এখানে এই যে এখানে একটা মোড অবলিক সেট বাটন আছে না, জাস্ট এইখানে দিবা। দেওয়ার পর তোমার এই যে শূন্য বাটন আছে না, শূন্য মানে জিরো, জিরো চাপ দিবা। দেওয়ার পর দেখি এখানে সুন্দর একটা কি বলতো কিউআর কোড চলে আসছে। তাহলে আবার কাজ কি হবে, তোমার আবার কাজ যেটা হবে এই জাস্ট এই কিউআর কোডটাকে স্ক্যান করা। সো আমরা আবার স্ক্যানারে যাব, আমরা হচ্ছে স্ক্যানারে আসি, এই যে কিউআর কোড স্ক্যানারে আসলাম। আসার পর দেখো এই যে আমি স্ক্যান করলাম। এবার জাস্ট কি দেবো, ওপেন লিঙ্ক দিব। দেখো ওপেন লিঙ্ক দিলাম, দেওয়ার পর দেখো এই যে অথেন্টিসিটি চেক, এখানে দেখো একটা নাম্বার আসছে। দেখো এই যে তোমার ক্যালকুলেটরের ভিতরে কিন্তু সেম নাম্বারটাই আছে, দেখো এই যে দেখা যাচ্ছে। তো দেখো এখানে কিন্তু অটোমেটিক নাম্বারটা উঠে গেছে। তুমি জাস্ট কি দিবা, এখানে চেক দিবা। দেখো আমরা চেক দিচ্ছি, এই যে আমাদের কি অথেন্টিকেশন রেজাল্ট কি বলতেছে, ব্লু টিক। তার মানে আমার এই ক্যালকুলেটরটা হচ্ছে কি অরিজিনাল ক্যালকুলেটর। তো তোমরা যারা আসলে এইরকম অরিজিনাল ক্যালকুলেটর খুঁজতেছো তারা আমাদের কাছ থেকে নিতে পারো। আমাদের কাছ থেকে ক্যালকুলেটর নিলে তোমার সুবিধা হবে। দেখো এই যে ক্যালকুলেটর মাস্টারি যে বইটা আছে, এটা হচ্ছে মূল্য একশো সত্তর টাকা এবং এটা তুমি ফ্রিতে পেয়ে যাবা। তো দেখো আমাদের বইয়ে যদি আমরা এখানে দেখাই যে তোমার ইন্টারমিডিয়েটের যা যা লাগবে, দেখো এখানে ক্যালকুলেটরের ইতিহাস থেকে শুরু করে ক্যালকুলেটর প্রকারভেদ, প্রাথমিক পরিচিতি যা যা আছে ইচ অ্যান্ড এভরিথিং পেয়ে যাবা। যেমন অধ্যায়ভিত্তিক ক্যালকুলেটর ট্রিক, যেমন ম্যাট্রিক নির্ণায়ক, ভেক্টর, বিন্যাস, সমাবেশ, এখানে যা যা আছে তুমি সমস্ত কিছু পাবা। এমনকি দেখো আইসিটির টেকনিকও সেখানে আছে। মোট কথা তোমার ইন্টারমিডিয়েটের যা যা কাজে লাগবে তুমি সব কিছু কিন্তু আমাদের এখান থেকে পেয়ে যাবা। সো আমাদের কাছ থেকে চাইলে এই ক্যালকুলেটরটা অর্ডার করতে পারো। আমরা হান্ড্রেড পার্সেন্ট তোমাকে অরিজিনাল ক্যালকুলেটর দিব এবং সাথে তোমার এই যে ক্যালকুলেটর মাস্টারি যে বইটা আছে এটা কিন্তু সম্পূর্ণ কী পাবা, ফ্রিতে পেয়ে যাবা। কেউ যদি অর্ডার করতে চাও আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে এখানে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারো অথবা আমাদেরকে এস এম এস করতে পারো।